গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, সোমবার, ভালো দিনেই পড়েছে। তো আমি তো যাব রাতে পড়াতে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের দিনটাকে ভালোভাবে, যাদের ভাই আছে রাখি পরাও, রাখি সবাইকেই পরানো যায়। সুস্থ থাকো আর দিনটাকে ভালোভাবে কাটাও। সকলেই সকলেই সুস্থ থাকো, সাবধানে থেকো, সুরক্ষিত থাকো। তো চলো আমি কাজ বাজ সারবো, তাই ভাবলাম একটু গুড মর্নিংটা এখনও শেয়ার করা হয়নি। আজকে তো নিরামিষ সোমবার, দেখো কি রান্না হয়েছে। দেখো আলু পটল আর ঘি নিয়ে নিয়েছি, ঘি নুন, ঘি দিয়ে খেতে আমার ভাত ভীষণ ভালো লাগে। তো চলো খাই। আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা। বড় বড় পটল, চলো আর শেষ করে নি।
দেখুন আপনার মালটা এনে দিন।
নেবে? হ্যাঁ, ওই তাকাও, জুতো নেবে? জুতো নিতে চলে এসেছে।
টাকা পাবেন একটু বেশি।
আচ্ছা ঠিক আছে,
আপনি একটু টাকাটা গুনে নেন।
নেই।
হ্যাঁ?
না না
না রে, ধার নেই।
কি বললে এই দাঁড়াও,
রাখি বন্ধন করছে আমার ওয়াইফ আর ওয়াইফের ভাই দুজন মিলে রাখি বন্ধন হচ্ছে।
দাঁড়াও, পাগল তুই পাগল
দেখেছো তোমরা? এই দেখো ভাই প্রণাম করছে, জামাইবাবুকেও করছে। কর কর কর, ভালো করে কর, ভালো করে কর। উরে এ কি দিলি রে ভাই, এটা কি দিলি রে ভাই?
একটা একটা মুখে দে।
উরে বাবা, মিষ্টি মিষ্টি।
না
উরে বাবা, উরে বাবা, দিদিকেও খাওয়াচ্ছে মিষ্টি। দিদি কপ করে খেয়ে নিল মিষ্টি।
এই পাগল
আরে বাবা, এই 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 জামাইবাবুকে খাওয়াচ্ছে। হুম হুম, জামাইবাবুকে খাইছে।
কি এখন
এই যে আমার শাশুড়িকে খাওয়াচ্ছে।
এই এই
খাও না, খাও।
এই আমার শাশুড়িকে খাওয়াচ্ছে।
ভিডিও ছাড়তে পারবো না, না ছাড়তে পারবো, গান দিয়ে দাও।
এই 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 শালাবাবু নিজে খেলো, শালাবাবু ওর বউকে দিচ্ছে। খাও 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 খাও।
পুরোটা পুরোটা ঠিক আছে, ওটা খাবি রাতে তিনজনে।
হ্যাঁ, সুন্দর।
পরে আবার হয়ে গেল,
এই ধরো। বলো জড়াচ্ছি জড়াচ্ছি জড়াচ্ছি, বলো জড়াচ্ছি।
এবার জড়িয়ে ধরেছে, দিদিকে আদর করছে, সুন্দরভাবে আদর করছে।
একটা স্টিল করে নাও তো। দাঁড়া দাঁড়া
দাও দাও।
বাহ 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 বাহ।
দাঁড়া, ভিডিও অন করিনি।
আগাগুলো করলো আগা।
আদা মুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম তো তখন, কিন্তু আমার মুড়ি।